হ্যালো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন সিলসিলা হেয়ার রিমুভাল ক্রিম। তো এই ক্রিমটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলবো এবং এটার দাম সম্পর্কে বলবো। ফার্স্টে দামটা বলে নিই, এখানে দেখতে পাচ্ছেন 90 টাকা রেট। এটা যেহেতু এটা বাংলাদেশি কোম্পানি সিলসিলা, তো সেক্ষেত্রে যে রেটটা আছে এটা বাংলাদেশি রেট। তো এই যে রেট, এর থেকে আপনারা কমে কিনতে পারবেন। আপনার 70 থেকে 80 টাকায় যে কোনো লোকাল শপে আপনারা এটা পেয়ে যাবেন এবং এটার সাথে যে একটা চামচ থাকে তো সেটা আপনারা ফ্রি পাবেন। তো এই ক্রিমটা হচ্ছে ইন্ডিয়ান যে ভিট ক্রিম, সেই ভিট ক্রিমের হচ্ছে বিকল্প হেয়ার রিমুভাল ক্রিম। এটা বাংলাদেশি ক্রিম হওয়ার কারণে এটার দামও কম এবং কার্যকারিতা ভালো। এই ক্রিমটা 70 থেকে 80 টাকায় পাওয়া যাচ্ছে এবং এটা যে অবাঞ্ছিত যে লোমগুলো রয়েছে সেই লোমগুলোকে পরিষ্কার করার জন্য খুবই কার্যকরী একটা ক্রিম। এটা শতভাগ কাজ করে থাকে। আপনারা জানেন যে ভিট ক্রিমের কিন্তু প্রচুর পরিমাণে ডুপ্লিকেট বাজারে রয়েছে এবং সেই ডুপ্লিকেট ক্রিমগুলো আপনারা 90 থেকে 100 টাকাতে কিনতেছেন। আর অরিজিনাল ক্রিম যেটা রয়েছে সেটা 100 টাকা, 110 টাকা রেট। তো সেই ক্রিমটা ইন্ডিয়ান হওয়ার কারণে সেটার দাম বেশি এবং সেটা ইন্ডিয়ান লাভবান হচ্ছে। বাংলাদেশে এই সিলসিলা ক্রিমটা নিলে বাংলাদেশ উপকৃত হবে এবং এর পাশাপাশি আপনিও কম দামে ভালো ফলাফল পাবেন। 70 থেকে 80 টাকায় আপনারা আপনাদের অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করতে পারবেন।